আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব পাশে থাকবেন। চলুন let's get started. প্রথমে প্রথম আলো সংবাদ শিরোনাম। প্রথম আলো সংবাদ শিরোনাম, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থায় ভাবমূর্তি নষ্ট হয় না। সংসদ সংবাদ সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রী, দাবি পূরণ হয়নি, কর্মবিরতি চলবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ, কোটা সংস্কার আন্দোলন, কোটা আন্দোলন নিয়ে আসা বক্তব্যের প্রতিক্রিয়ায় মধ্যরাতে ক্যাম্পাসে বিক্ষোভ হয়েছে জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও। কোটা সংস্কার আন্দোলন 24 ঘন্টা সময় বেঁধে দিয়ে রাষ্ট্রপতিকে স্মারকলিপি। নির্বাচনী সমাবেশে বক্তৃতার সময় ট্রাম্পকে গুলি, অল্পের জন্য রক্ষা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। যুক্তরাষ্ট্রে এ ধরনের ঘটনা বিরল কিন্তু অভূতপূর্ব নয়। মানবজমিনের সংবাদ শিরোনাম, মধ্যরাতে উত্তাল ঢাবি, ছাত্রলীগের বাধা উপেক্ষা করে টিএসসিতে হাজারো শিক্ষার্থী। যেভাবে ব্যারিকেড ভাঙল শিক্ষার্থীরা। বিএনপির বৈঠকে আলোচনা, গুরুত্বপূর্ণ ইস্যুতে সমাবেশ, লং মার্চ, রোডমার্চ করার প্রস্তাব। এবার রেলওয়ের পোষ্য কোঠা নিয়ে হাইকোর্টের রুল। সরকারি জাহাজ কম দরে বিক্রি। কমোডর মতিউর সহ 5 জনের বিরুদ্ধে দুদকের মামলা। যে কারণে আধা ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে আর্জেন্টিনা কলম্বিয়ার ফাইনাল। মধ্যরাতে উত্তাল ইবি ক্যাম্পাস। ইংল্যান্ডের স্বপ্ন ভেঙে এক যুগ পর ইউরো চ্যাম্পিয়ন স্পেন। স্লোগানে উত্তাল শেকৃবি ছাত্র পরামর্শক বললেন, পাইকারি দরে পানিশমেন্ট হবে। ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ, স্লোগানে স্লোগানে প্রকম্পিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়। পিতাকে হত্যার পর থানায় হাজির কিশোরী। সহিংস হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের রাজনীতি। কুপ্রস্তাবে রাজি না হয় গৃহবধূকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন, ভিডিও ভাইরাল। ইনকিলাবের সংবাদ শিরোনাম, গণভবনের সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভারতই তিস্তা পরিকল্পনা করুক। 24 ঘন্টার আলটিমেটাম শিক্ষার্থীদের। কোটা নিয়ে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। প্রত্যয় স্কিম সরকারের সাথে সমঝোতা হয়নি, কর্মবিরতি চালিয়ে যাবেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। সার্বক্ষণিক পর্যবেক্ষণে খালেদা জিয়া। প্রবাসী আয় ফের নিম্নমুখী। সরকারি চাকরিজীবীদের প্রত্যয় স্কিমে অংশগ্রহণ বাধ্যতামূলক। রাধিকা অনন্ত আম্বানির বিয়ে সম্পদ ও ক্ষমতার উদ্ধত্ত প্রদর্শন। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ যে কোনো সময় শূন্য শূন্য হয়ে যেতে পারে বললেন জিএম কাদের। অল্পের জন্য রক্ষা পেলেন ট্রাম্প। 44, 45, 44, 45 ও 46 বিসিএস বাতিলের দাবিতে মানববন্ধন। ফেসবুকে ঘোষণা দিয়ে ব্যবসায়ীকে হত্যা। ফের গাজায় যুদ্ধবিরতি আলোচনা স্থগিত।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, দুর্নীতির জঞ্জাল সাফ করতে হবে, সংবাদ সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি। ধারাবাহিক কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপির জোট। সমাবেশে ট্রাম্পকে গুলি করে অল্পের জন্য রক্ষা। কিভাবে তিনি দেশের বাইরে চলে গেলেন বেনজিরের প্রসঙ্গে হাইকোর্টের প্রশ্ন। অনেক ক্যাডারে পিছিয়ে নারীরা, কোটামুক্ত বিসিএস। সমকালের সংবাদ শিরোনাম, বেঁচে গেলেন ট্রাম্প, আরও বিষাক্ত রাজনীতি মার্কিন রাজনীতি। প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত সহকারীর অ্যাকাউন্ট ফ্রিজ। দুর্নীতিতে জড়িতদের যেখানে পাবো ধরব। বার্লিনের লাল উৎসব, সরকারের পদক্ষেপের অপেক্ষায় শিক্ষার্থীরা। যুগান্তরের সংবাদ শিরোনাম, ব্যারিকেড ভেঙে পদযাত্রা, রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি, শিক্ষার্থীদের 24 ঘন্টার আলটিমেটাম। নির্বাচনী প্রচারে ট্রাম্পকে গুলি, অল্পের জন্য রক্ষা। সরকার চাইলে কোটা সংস্কার করতে পারে, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুর্নীতিবাজদের ধরা অব্যাহত থাকবে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, মুক্তিযোদ্ধার নাতি পুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতি পুতিরা পাবে, প্রধানমন্ত্রীর প্রশ্ন। যুক্তরাজ্যের রাজনৈতিক সহিংসতার স্থান নেই, বাইডেনের হুঁশিয়ারি। ট্রাম্পকে হত্যার চেষ্টা, কান ছিঁড়ে বেরিয়ে যায় গুলি, ঈশ্বর আমাকে রক্ষা করেছেন ট্রাম্প বলল। হামলাকারী রিপাবলিকান দলের নিবন্ধিত ভোটার, বিশ্ব নেতাদের নিন্দা। কালবেলার সংবাদ শিরোনাম, আবেদ মনসুর আগুনে জ্বলছে সড়ক বিভাগ। আপন পর জানি না, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, মাননীয় প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি। এরপরেও যদি কেউ দুর্নীতি করে তার পরিণতি ভয়াবহ হতে পারে। ট্রাম্পকে গুলি, মার্কিন নির্বাচনে নতুন মোড়। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মধ্যরাতে উত্তাল, সংসদে আইন পাস, 24 ঘন্টার আলটিমেটাম। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, আবার রাজনৈতিক উত্তাপ, ফের কর্মসূচিমুখী বিএনপি। আন্দোলন নিয়ে কৌশলী আওয়ামী লীগ, প্রত্যয় স্কিমে বাধ্যতামূলক অংশ নিয়ে এক বছর পিছালো। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, 3 মাসের মধ্যে কোটা পুনর্বহালের নির্দেশ। সীমান্ত নিরাপত্তা রক্ষায় হাইকোর্টের 4 পরামর্শ। আমার পিয়নও 400 কোটি টাকার মালিক, প্রধানমন্ত্রী। তিস্তা প্রকল্প চীন নয় ভারতই করুক। কোটার বিষয়ে সরকারের কিছু করার নেই, জনাব ওবায়দুল কাদের বলেছেন। নির্বাচনী সভায় ট্রাম্পকে গুলি করে হত্যার চেষ্টা, অল্পের জন্য রক্ষা। নতুন মামলায় আবারও গ্রেপ্তার ইমরান দম্পতি। মধ্যরাতে ঢাবি ক্যাম্পাস উত্তাল, 24 ঘন্টার আলটিমেটাম কোটা বিরোধীদের। ছাত্রদল নেতা রাসেলের অবস্থান জানতে হাইকোর্টের নির্দেশ, জানাতে হাইকোর্টের নির্দেশ। ফের রোহিঙ্গা অনুপ্রবেশের শঙ্কা, একদিনে ডেঙ্গু শনাক্ত 155 জন। টানা কর্মবিরতি চালানোর ঘোষণা শিক্ষক কর্মচারীদের। 14 লাখ টাকা জরিমানা দিল ঢাকা ওয়াসা।
বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম। বঙ্গবাজার থেকে উন্মুক্ত বাজার বেশি ভালো, পিটার হাস। শিক্ষার্থীদের উস্কানিদাতা বাড়ছে, স্বরাষ্ট্রমন্ত্রী। দেশে গণতন্ত্রহীনতার প্রকট, নজরুল ইসলাম খান। রোহিঙ্গাদের ফিরিয়ে নেবে মিয়ানমার, পররাষ্ট্রমন্ত্রী। দুর্নীতিবাজদের ছাড় নয়, সংসদে সংবাদ সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রী। সন্তুষ্ট নন শিক্ষকরা, চলবে কর্মবিরতি। মধ্যরাতে উত্তাল ক্যাম্পাস, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান। দিনে ব্যারিকেড ভেঙে রাষ্ট্রপতিকে স্মারকলিপি। ট্রাম্পকে গুলি করে উত্তপ্ত যুক্তরাষ্ট্র, গুলি চালানো কে এই ম্যাথিউ? এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। এখানেই শেষ করছি। খুদা হাফেজ।